আমার এক প্রিয় ভিউয়ারস বোন আমার সাথে দেখা করতে। ওই যে দিছি গরু গোশত, সবজি রান্না করছি।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমাকে দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও অনেক ব্যস্ততা যাচ্ছে, প্রতিদিনই এই কথাটা বলি, সত্যি অনেক ব্যস্ততা যাচ্ছে। তো তার ভিতরেও যে সুস্থ আছি, ভালো আছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুরুর অংশটা দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে কি কি আছে। তো আজকের ভিডিওতে যা যা আছে তো আপনারা শেষ পর্যন্ত দেখলে বাকিটা আরও বেশি বুঝতে পারবেন। আমার ড্রয়িং রুমটা বিকেলবেলা একটু গুছিয়ে নিয়েছি টুকটুক করে আর কি। তো রাত থেকে আমি বলবো আমার ভিডিওটা কন্টিনিউ করছি, পরের দিন দুপুর পর্যন্তই এই ভিডিওটি কন্টিনিউ থাকবে আর কি। যা যা করেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, লাইকটি দিতে ভুলে গিয়েছেন তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, একটু ভিডিওটা স্টপ করে লাইকটি দিয়ে আবার দেখা শুরু করেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, যদি আমার ভিডিওটা ভালো লাগে আর কি। না ভালো লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভিডিও দেখবেন, এটাই অনুরোধ জানাচ্ছি। যাই হোক, রাতে একটু দোয়া ফাটলা বিকেল থেকে মানে সারাদিনে একটু একটু জমেছে, সেগুলি ধুয়ে দিচ্ছি। সারাদিনে আমি অনেক ব্যস্ততা যাচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হয়তো বলবো হয়তো বলবো না, একটু কাজ চলছে মানে আব্দুর রহমানকে দিয়ে আর কি। তো সেটা কি কাজ সেটা যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ বলবো। তো সব মিলিয়ে সারাদিন আর কাজ করার সুযোগ পাইনি ঘরে।
যেগুলি দোয়া পাটলা জমেছিল জমেছিল আর কি, সেগুলি এখন ধুয়ে একটা দাওয়াত আছে। দাওয়াত বলতে আমার প্রিয় এক বোন খুব রিকোয়েস্ট করতেছে আমার সাথে দেখা করবে, তো ওনাকে একটু সময় দিয়েছি। যদিও সারাদিন এত পেরেশানি, এত ব্যস্ততা গিয়েছে, আপনাদের অনেকগুলো প্রোডাক্টের ডেলিভারি গিয়েছে, সেগুলি একটু চেক করা, দেখা, তো তার ভিতরে ওনার এই আন্তরিকতা আসলে ফেলে দিতে পারিনি। তো ভাবলাম যে না যাই, একজন মানুষ যদি মানে আন্তরিকতা দিয়ে দেখা করতে চায় বা একটা কিছু বলে তখন সেটা ফেলে দিতে পারি না। তো উনি বলল সাড়ে আটটা বের হবেন, আমিও এখান থেকে, উনি বের হয়ে ফোন দিবেন, আমিও এদিক থেকে বের হব। উনি একটু যে অ্যাড্রেসটা আমাদেরকে দিয়েছে ওনার বাসা থেকে একটু দূরে, আমারটা কাছে। তো এর জন্য বললো যে আপু আমি বের হয়ে ফোন দিব, আপনি তখন বের হইয়েন। তো এর জন্য অপেক্ষা করছি। তার আগে আমাদেরও খিদা লেগেছে, আমার হাজব্যান্ড এই দিন আবার রোজা রেখেছিলেন। তো দু সন্ধ্যার পর পরে ভাত রান্না করে নিয়েছি, ভাত দুপুরে রান্না করা হয়নি। আর সবজি রান্না করেছি, ডিম ভেজেছি। তো একটু যদিও ভাত রান্না করেছি, খাওয়া হয়নি, রুটি সেঁকে নিচ্ছি, রুটি পরোটা, ওগুলি খাওয়া হবে আর কি একটু একটু। তো এটা হলো মাগরিবের নামাজের পর পর আর কি। তো এর ভিতরে রান্নাঘরে দোয়া ফাটলা সহজে যে কাজগুলি ইম্পর্টেন্ট করে নিয়েছি, আর আমরা নয়টার দিকে বের হবো এটা আর কি।
এখন সময় নয়টা বাজে, আমি যাচ্ছি আমার এক প্রিয় ভিউয়ারস বোন আমার সাথে দেখা করতে আসতেছে। তো উনি রেস্টুরেন্টের সামনে আসবে, আমি ওখান থেকে যাচ্ছি। তো বেশিক্ষণ সময় লাগবে না আমার, তো এর জন্য আমি একটু দেরিতেই বের হচ্ছি। তো আমি এবং আমার হাজব্যান্ড দুজনে যাচ্ছি। আমি এই তো রেডি হয়ে নিয়েছি, এখন বের হব। তো ওখানে যাওয়ার পরে দেখা যাক, পিৎজা হাটে যেতে বলছে আর কি।
আমরা এখন পিৎজা হাটে যাব, তো রাস্তা পার হচ্ছি। তাফু অলরেডি পৌঁছে গিয়েছে, আমরা রাস্তা পার হয়ে পিৎজা হাটে উঠে যাচ্ছি। তো আসলেই ভালো লাগছে। যদিও উনি বলেছে উনি নাকি আমার সাথে আরও একবার দেখা করেছেন। তো আমার আসলে তখন মানে কথা যখন বলেছিল বাসায় তখন মনে হয়নি, এখন আসার পরে দেখার পরে বুঝতে পেরেছি ওই আপুটাই। সেই তিন চার বছর মেবি, চার বছর সাড়ে চার বছর আগে আমার যখন বোরকা শোরুম ছিল, উনি কষ্ট করে মিরপুর থেকে উনি গিয়ে আমার সাথে দেখা করেছেন। সেই প্রিয় বোনটি আবারও আমার সাথে দেখা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো উনি পিৎজা হাটে অনেক টাকা খরচ করেছেন, খা খাইয়েছেন, আবার আমার মোত্তাকি মুনতাসিরের জন্য আবার পিৎজা কিনে দিয়েছেন। তো ভালো লেগেছে, অনেকক্ষণ সময় ছিল, আমরা সাড়ে দশটা পৌনে এগারোটায় এখন বের হচ্ছি হয়েছি। তো একটু বাজারও করে নিয়েছি। আর এই যে বাসায় এসে মোত্তাকি মুনতাসির পিৎজা খাচ্ছে। মানে আসলে আপনাদের মতো মানুষ আমার সাথে অ্যাড হয়েছেন, আমার সাথে দেখা করছেন, এত ভালো ভালো মানুষ, আমার খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড তো সামাজিক মানুষ, উনি সবার সাথে দেখা করার জন্য মানে এরকম একটা পরিবেশ হলে উনি আরও বেশি খুশি হন, দেখা করতে চান, সামাজিকতা রক্ষা করতে চান। তো আসার সময় বাজার করে এনেছি, সেটা রাতে আর টায়ার্ড ছিল, মানে টায়ার্ড ছিলাম আর গুছানি গুছানো হয়নি। এখন সকালবেলা এগুলি আগে মানে প্রথম কাজ হলো বাজারগুলি একটু গুছিয়ে নেওয়া। তো আমি ডয়ারে যেগুলি পুরনো আগের ছিল, অর্ধেক খোলা বা মুখ খোলা ছিল, কিছু খাওয়া হয়েছে, সেগুলি আলাদা করে বের করে নিয়েছি। আর যেগুলি এখন লাগবে না আপাতত, মানে প্যাকেট প্যাকেট, সেগুলি এই ডয়ারে রেখেছি। আর এই যে এই বক্সটাতে অনেকগুলো মুখ খোলা মুখ খোলা জিনিস আছে, মানে একটু একটু খাওয়া হয়েছে, তো সেগুলি এখন গুছিয়ে নিব। তো লবণ শেষ হয়ে গেছে, লবণ এর এই কোটায়, তো এক কেজি লবণ ধরে এই কোটায় আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম। তো প্রথমে একটু লবণ ঢুকিয়ে নিই, গত দুই দিনই লবণ শেষ হয়ে গেছে এই কোটায়, তো একদম মানে নিচ থেকে নিয়ে নিয়ে খেয়েছিলাম। আর এই যে চিনির পলিথিনে, দুই পলিথিনে এরকম চিনি একটু একটু রয়ে গেছে, আসলে ভুলেও যাওয়া হয়, একটু গুছিয়ে নিলে তখন আবার স্মরণ হয়ে যায়। তো এগুলি একটু কাজ করছি গত দুই দিন থেকে এই জিনিসগুলি, বা মানে মাস শেষ হচ্ছে, বাজারও শেষ হচ্ছে, আবার আগামী দিন মেহমানও আসবে। আগামী দিন বলতে আজকেই আর কি, এই দিনটাতেই মেহমান হচ্ছে আমার বোনের মেয়ে, আমার বোন, বোনের মেয়েরা ওরা আসবে। কারণ হচ্ছে আমার বোনের মেয়ে বড়জন, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে ওর হাজব্যান্ড ওকে সৌদি আরব নিয়ে নিচ্ছে আর কি, একটু ভিজিট করা, একটু রাখা আর কি। ওর হাজব্যান্ড ওখানে জব করে। তো মেয়ে মানে নাতিন আর আমার বোনের মেয়ে ভাগ্নি, ওরা দুইজন যাবে আর কি। তো আমি এই বাজারগুলি এনেছি। আগে প্রথমে কাজ হচ্ছে বাজারগুলি গুছানো, তারপরে রান্নাবান্না, গোস্ত মাছ যেটা যেটা রান্না করব ভিজিয়ে রেখেছি, এরপরে রান্নার প্রিপারেশানটা নেবো আর কি। তো সেমাই এগুলো হচ্ছে পাকিস্তানি লম্বা সেমাই, আর এগুলো হচ্ছে কী যেন এগুলোকে বলে লাচ্ছা সেমাই। তো এগুলি একটু আলাদা আলাদা কোটায় ঢুকিয়ে নিচ্ছি। আর এই ট্রান্সপায়ার কোটায় আমার কাছে জিনিসপত্র রাখতে কেন যেন ভালো লাগে, কারণ
এই গাছটা আমাকে আমার আন্টি গিফট করছে, তাকে অনেক thank you.
খুশিকে আমার এই যে জিজি প্ল্যান্টটা একটা ঢাল দিয়েছি, ও আবার এটা হলো স্পাইডার প্ল্যান্ট, তারপরে জেড প্ল্যান্ট একটু একটু নিয়ে এই টপটা তৈরি করে এখন ওর বাসায় নিয়ে যাবে। অনেক খুশি, খুশির আর খুশির তুলনা নাই। এদিক দিয়ে আমি আমার কাজগুলি করে নিচ্ছি, গুছানো গাছানো সব কিছু বয়মে ঢুকানো।
আমাদের অনেক আদরের ভাগ্নি, বড় মেয়ে, আমার বোনের আর কি বড় মেয়ে, আমাদের সবার কলেজার টুকরা মানে বলতে গেলে। ও হওয়ার পরে আমরা যে এত খুশি হয়েছি, এত আদর পেয়েছে ওই মেয়েটা আমাদের। তো ওর জীবনে একটা অ্যাক্সিডেন্টও হয়েছে, সেটা আল্লাহ আবার কাভারও করে দিয়েছেন ইনশাল্লাহ, ভালো থাকবে জীবনে এটা আর কি। তো কিছু হারিয়ে গেলে কিছু আবার ভালো পায়, এটাই হলো বড় কথা। তো আজকে ওর ফ্লাইট, বা দুইটায় মেবি, একটা পঁয়তাল্লিশে আর কি। তো ওরা ওর চাচা শ্বশুরদের বাসায় ছিল, গত পাঁচ দিন আগে এসেছে। তো আজকে লাস্ট দিন আমার বাসায়, আমি বলতেছি আমার বাসায় আসতেই হবে, কারণ হচ্ছে এই বাসায় আমি যে বাসায় উঠছি ওই বাসায় ওরা আসেনি, দেখেনি। তো বললাম যে যাওয়ার আগে দেখে যাওয়ার কবে আল্লাহ আনে, হায়াতে দমে বাঁচিয়ে রাখলে আসবা। তো এই জন্য আর এদিক থেকে গেলে আমরা একটু এগিয়ে টেগিয়ে দেওয়া, একটু সব কিছু ম্যানেজ করে দেওয়া। ওখানে তো ওর চাচা শ্বশুর বেয়াইরা অনেক কিছু হেল্প করতেছে, কাগজপত্র ফিঙ্গারিং সহ অনেক কাজ করেছে, অনেক হেল্প করেছে ওকে। ওনারা অনেক ভালো মানুষ, আল্লাহর রহমতে আল্লাহ মিলিয়ে দিয়েছে আমাদের জন্য এত সুন্দর এত ভালো একটা পরিবার, ফ্যামিলি। তো ওখানে তো ওনারা কষ্ট করেছেন, বাকিটা আমরা করার জন্যই বলেছি আর কি। তো আমি আমার কাজগুলি এর ভিতরে টুকটুক করে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস একদম অর্ধেক অর্ধেক হয়ে যাচ্ছে, যেগুলি যেখানে রাখা দরকার। অনেক সময় কি হয়, প্যাকেটে থাকলে আর মনেও থাকে না কোথায় কি আছে, স্টকে আছে কি না। তো সামনে থাকলে আবার বোঝা যায়, দেখা যায়, তখন স্মরণ হয় এই জিনিসটা আগে খেয়ে ফেলি এটা আর কি। তো ভাগ্নির জন্য কি করব না করব বুঝতেছি না। আবার বোনও আসতেছে, বোন আবার পথে আছে, মানে যেহেতু পাঁচ ছয় দিন আগে এসেছে ভাগ্নি, তো আগে আগে এসে আবার আপা দুলাভাইকে রেখে আসতে হবে, দুলাভাই একটু অসুস্থ, তো দুলাভাই আসতে পারবে না আরও যে গরমের জন্য আর কি। তো আফা নাতিকে নিয়ে আসবে, তো একটু পথে আছে। তো আমি এই তো আমার কাজগুলি করে আর রান্নাবান্না শুরু করব। একটা ডিম ডিম ভেঙে গিয়েছিল, রাতে এনে রেখেছিলাম, হয়তো একটু জোরে রাখাতে হয়তো একটা ভেঙে গেছে, আরেকটু একটু ফুটা ছিল, তো এর জন্য আলাদা করে ভেঙে রেখে দিয়েছি। আর ভালো করে সবগুলো ডিম প্রথমে ধুয়ে এখন আবার এগুলিকে স্ট্রেনারে রেখে দিচ্ছি, কারণ পানি ঝরে গেলে আমি ফ্রিজে রেখে দিব। এমনি নর্মালি আমি বারোটা আনলে ফ্রি ফ্রিজে রাখি না কখনোই, কারণ খাওয়া হয়ে যায় দুই দুই দিন না হয়ে থাকে বারোটা ডিম, তো দুই তিন দিনের ভিতর খাওয়া হয়ে যায়, এই জন্য আমি আর ফ্রিজে রাখিনি। এখন যেহেতু অনেকগুলো ডিম, ছত্রিশটা ডিম এনেছে, এখন আরও যে গরম চুলার পাশে রাখলে নষ্ট হয়ে যাবে, এর জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর একটু এখান দেখাচ্ছি হলো, এগুলো হচ্ছে গিফট আইটেম। তো এগুলো মেবি তিন বছর আগের গিফট পাওয়া আর কি। তো আমার প্রোডাক্টের সাথে এগুলিও নিচে পড়ে গিয়েছিল। এটাও একটা ওয়েট মেশিন যিনি দিয়েছেন, এটা একটা রমনা উষার প্রোগ্রামে ওনারা যখন বোট হয় তখন গিফট দেন, আবার কোনো প্রতি বছর পিকনিক হয় তখন সেখানেও গিফট দেন। তো এই ওয়েট মেশিনের সাথে আবার ব্যাটারি ছিল, আমি দেখতেছি আর ঠিকঠাক আছে কিনা দেখলাম। আর এই ওয়েট মেশিনটা আমার মুনতাসিরের দরকার ছিল, গত কিছুদিন থেকে ও পেরেশান করে ফেলতেছে এরকম একটা ওয়েট মেশিন কিনে দেওয়ার জন্য। তো আমি বললাম যে আছে, আমাদের একটা গিফট এসেছিল আমার মনে আছে, তো ওখানে আছে, আমি বের করে দিব। তো আজকে পেয়ে আমিও খুশি, ও খুশি দেখতেছিল এসে। আর এই যে ফ্রাই প্যানটা, এটাও দেখে আমি খুশি হয়ে গেছি, কারণ এটার কথা ভুলেই গেছিলাম, আমার ফ্রাই প্যান দরকার। রান্নাঘরের ফ্রাই প্যানগুলো একটু পুরোনো হয়ে গেছে, তো এটাকে এখন সেট আপ করে ইউজ করার জন্য নিয়ে নিয়েছি। আর যে ট্রেগুলি দেখতে পাচ্ছেন এগুলি আমার ফ্রিজেরই সৌদি থেকে আনা, এই সেটটা আমার জন্য রেখে নিয়ে রেখে দিয়েছি আমার আমি ইউজ করার জন্য। আসলে খুবই সুন্দর এই ট্রেগুলি।
তো আর এই কোটাগুলি আমি সৌদি থেকে এনেছিলাম, এগুলিতে ট্রান্সপায়ার হওয়ার কারণে জিনিসপত্র রাখতে সুবিধা। আর এই বক্সটা আসলে একটা আপু অর্ডার করেছিলেন, ওনার জন্য দিতে গিয়ে ডেলিভারি ম্যান ভেঙে ফেলছে, তো উনি তো আর রাখেননি, তো আমিও আর ফেলে দিতে ইচ্ছে করে না, কারণ এত সুন্দর একদম ভালো কোয়ালিটির জিনিসগুলিও। এয়ারটাইট জিনিসগুলি রাখা যাবে না হয়তো, যেহেতু এক সাইডে একটু ফুটা হয়ে গেছে। তো আমার মনে হয়েছে এই নুডলসগুলো রাখলে সুবিধা, মুনতাসির নিতেও পারবে, আবার দেখা যাবে, আবার এটা অর্গানাইজ থাকবে, নুডলসগুলি রাখলে সুবিধাই হবে, এই জন্য এটাতে রেখে দিয়েছি। তো ভালোই হয়েছে, সুন্দরও হয়েছে। তো আসলে অনেক জিনিস ফেলে দেওয়ার মতো জিনিসও অনেক সময় কাজে এসে যায়, তো ভালোই লাগে। তো আমার বাগনিরা আসতেছে, পথে আছে, তো ভাবলাম একটু শরবত করে ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হতে থাকুক, ওরা আসলে ঠান্ডা ঠান্ডা দিতে পারবে। বেয়াই ওনার কর্মব্যস্ত সময় কেটে এক করে মানে বউয়ের জন্য গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িতে আছে। তো বেয়াই তো অনেক ভালো মানুষ। আমার বোনের মেয়ে এটা বড়জন, ওর নাম এলমা। ফারিয়াকে তো অনেকেই চিনেন, ফারিয়া হচ্ছে তিন নাম্বার, আমার আফার তিন মেয়ে, ফারিয়া মানে ছোট, আর মাঝখানে লামিয়া, ও মালয়েশিয়ায় আল্লাহর রহমতে আছে ওর হাজব্যান্ড সহ দুই বাচ্চা নিয়ে। আর এটা হচ্ছে এলমা, এ এখন চলে যাচ্ছে সৌদি আরব এই আর কি। তো দুলাভাই বলতেছে দুই মেয়ে মিডল ইস্টে যাচ্ছে, আর ছোট মেয়েকে দেখি আল্লাহ যদি চাহেন তাহলে ইউরোপিয়ান ছেলে দিব, তাহলে ছোট মেয়ে ইউরোপ থাকবে, বড় দুই মেয়ে মিডল ইস্টে থাকবে। এগুলো হচ্ছে মনের ভাব আর কি, দুষ্টামি করা। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আসলে ভবিষ্যৎ আল্লাহর হাতে, আল্লাহ ভালো জানেন কখন কি হবে, কার ভাগ্যে কি রেখেছেন। আর এদিক দিয়ে আমি পোলাও রান্না করছি, একটু সবজি রান্না করেছি করছি আর কি পাশে। আর এদিকে মুরগিওয়ালা আসছে, তো মুরগি নিচ্ছি তিনটা। মুরগি বললো একশো ষাট টাকা করে, তো মনে হলো যে কম দাম, তো এর জন্য আমার স্টাফকে পাঠিয়ে একটু মুরগিগুলো নিচ্ছি আর কি। এর ভিতরে ওরা গত বছর রোজায় যখন উমরা করতে গিয়েছিলাম তখন এই জুসগুলি গিফট পেয়েছিলাম, তো ম্যাঙ্গো জুসটা করে নিয়েছি।
মেহমানদের জন্য রান্না করতেছি গরু গোশত আর হলো শুটকি সবজি রান্না করছি, ওটা বেড়ে নিয়েছি।
তো ওরা আস্তে আস্তে একটু সময় লেগেছে, সময় হয়ে গেছে। স্যুপ রান্না করেছিলাম, স্যুপটা দিতে ভুলে গিয়েছি, তো ওকে বললাম একটু স্যুপ খেয়ে নাও ইলমাকে আর কি। আর এই যে মুরগি এনেছে, মুরগি তিনটা, যেহেতু দাম কম মনে হয়েছে এই জন্য তিনটা অর্ডার করেছি, কিন্তু এখানে দেখতেছি যে ওজন অনেক কম। ওরা ওজন বলল সাত কেজি, তো এরপরে আমাদের স্টাফ গিয়ে আবার ওজন ঠিক করে বলল যে ওরা আবার বললো মানে দোকান যে ট্রলিওয়ালা ও বলল ছয় কেজি। এখন আমার মনে হচ্ছে চার কেজি বা সাড়ে চার কেজি হবে, তো ওরা ছয় কেজির দাম নিয়েছে। এর ভিতরে ভাই বোনে ওদের লাগেজ মাপতেছে তিরিশ কেজি এটাতে হবে কি না। তো প্রথমে মোত্তাকি উঠে দেখেছে ওর ওজন আর ইয়ের ওজন, তো ওগুলি ঠিক করব একটু পরে, একটু বেঠিক আছে আর কি। এরপরে এর ভিতরে আমরা খেতে বসেছি, দুপুরের খাবারটা খেয়ে নি, বললাম যে তারপরে একটু তুমিও রেস্ট নাও, রেস্ট নেওয়ার পরে বিকেলের দিকে নেব, যেহেতু রাতের অনেক রাতে ফ্লাইট। তো আপারা আসুক, আমার হাজব্যান্ড আবার ফেনী গিয়েছে, ওনার একটা কাজ ছিল ইম্পর্টেন্ট, তো সেটা সেরে উনিও আসতেছে।
পথে আর কি। তো আসলে আমরা সবাই মিলে একটু ওর কাপড়গুলো রেডি, মানে লাগেজটা ঠিক করে দিব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।